ওর কি লজ্জা সরম বলতে কিচ্ছু নাই যে দুই দিন পর পরে রেকর্ড ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন তার বয়স হয়েছে, আমি তার কাছে অনুরোধ করি, সে অনেক পাপ কাজ করেছে, সে আল্লাহর কাছে এই কৃতকর্মের ফলেও ক্ষমা চাক এবং সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আবার দিন ইসলামের দিকে চলে আসুক। ছাত্ররা তারা আমরা মাঠে থাকবো, দেখি কে চট করে বাংলাদেশে ঢুকে। যে চট করে বাংলাদেশে আসবে সে যার পুরা পৃথিবী বাংলাদেশ পুরা ভুলেই যাবে, এই পৃথিবীতে যে বাংলাদেশ আছে ওইটা ভুলে যাবে।
এখন কি দেশ ভালো চলছে?
এটা ভালো আছে আর আধা খারাপও আছে। এখন ধীরে ধীরে আবার মিছিল চলছে, কল রেকর্ড ফাঁস হচ্ছে দুই দিন পর পর না, শুধু একদিন পর পরেও এখন কল রেকর্ড ফাঁস হচ্ছে। খুব তাড়াতাড়ি এখন কল রেকর্ড ফাঁস হচ্ছে। ইয়েস, আমি কল রেকর্ড, প্রত্যেকটা কল রেকর্ড আমার শোনা, আমি আমার নিজের কানে শুনেছি যে আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব।
রেকর্ডগুলো শুনেছো? আর কি কি বলেছে? আর কয়েকটা ডায়লগ বলো তো।
তারপরে মাঝখানে আরেকটা প্ল্যানিং করেছে যে আমরা যারা আছি তাদের বলেছে একটা আঙ্কেলের সাথে কিন্তু যোগাযোগিতা যে আমার ছবিটা আছে, যে এটা ফিল্টারের মধ্যে লাগিয়ে আরো এই সেই, যে এটা করে এটা সেটা, বাকিগুলো আমি শুনিনি, অত কানে লাগাইনি, এটা কিছুদিন অনেকদিন আগে তো ভুলে গিয়েছি সেটা। ওটা মাঝখানে দুই দিন পরে আরেকটা রেকর্ড ফাঁস শুনেছি,
কি কি বিষয়ের উপর সেটা?
সেটা ছিল ওইটা ছিল হচ্ছিল ছবিটা নিয়ে একটা টিউবারের মধ্যে লাগিয়ে দিবে, তারপরে পুরা জায়গার মধ্যে তার ছবিটা থাকবে। তারপর আরো কি কি ওইগুলা, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্পের ছবি, রাইট, ডোনাল্ড ট্রাম্পের ছবি পড়ার পরে ইয়া করবে বা হ্যাঁ মিছিল করবে।
ছবি, ডোনাল্ড ট্রাম্পের ছবি। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, মিছিল করবে। এটা কি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র তোমার মনে হয়?
হ্যাঁ অবশ্যই ষড়যন্ত্র হবে, কারণ দেশটা এখন মিছিলের দিকে যাচ্ছে। ডক্টর ইউনূসও বলছে আগে বিচার হোক, এটা সেটা হোক, তারপরে আর আমরা যাচ্ছি এটা না হোক, এখনই শুরু হোক।
আচ্ছা, তুমি তো
আচ্ছা, এই যে খেলবা তুমি বললা যে ভাই, এই খেলবা তুমি বললা, মানে খেলার জন্য
অবশ্যই মোটা টোটাল 100-এর মধ্যে 150% শিওর।
শিওর? খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ
খেলবা, কি কি নিয়ে খেলবা তার সাথে?
হ্যাঁ, যেরকম আমরা ছোটবেলায় কাবাডি খেলার সময় কিছু থাকতো না, জাস্ট একটা জায়গার মধ্যে শুধু একটা লাইন থাকতো, আমরা সেরকম চপ দিয়ে লাইন করে দিব, তারপরে কাবাডি করব, আমরা একজন একজন করে হাসিনা গ্রুপে যাব, তারপরে এমন শিক্ষা শিক্ষা দিব যে পুরো পৃথিবীর মধ্যে যে বাংলাদেশ নামে একটা দেশ আছে, সেই দেশটা ওর মাথা থেকে উড়ে যাবে যে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমি এটা সেটা।
কি কি নিয়ে খেলবা?
ওর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? যে দুই দিন পর পরে রেকর্ড ফাঁস করে যে আমার চট করে বাংলাদেশে ঢুকে যাব, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব। এখন তার বয়স হয়েছে, আমি তার কাছে অনুরোধ করি, সে অনেক পাপ কাজ করেছে, সে আল্লাহর কাছে এই কৃতকর্মের ফলেও ক্ষমা চাক এবং সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আবার দিন ইসলামের দিকে চলে আসুক।